সরি, আমি ইন্টারাপ্ট করছি যে আবু সাইদ ভাইয়ের পরিবার সম্পর্কে একটু জানতে চাচ্ছি যে তোমাদের সাইড থেকে তোমরা কিভাবে ওনাদের সাথে কানেক্টেড হয়েছো বা সরকার প্রশাসন কি ধরনের সহায়তা তাদের করেছে, একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
আহ যদি আহ, আচ্ছা একসাথেই শুরু করি। সেটা হচ্ছে আমার ডেটটা স্পেসিফিক মনে আছে, একজন একটা পোস্ট করছিল, ইব্রাহিম খলিল ভাই আবু সাইদের ম্যাচমেট ছিল, তারা সবসময় একসাথে থাকতো। আহ সে আমার যে তোলার পিকটা আপলোড দিয়ে বলছিল এই ছেলেটা কে, এর সাথে আমি কন্ট্যাক্ট করতে চাই। সো আমি তাকে নক করছি। আহ, তারপর এক্স্যাক্টলি সতেরো আগস্ট আমাকে সাইদ ভাইয়ের বাসায় দাওয়াত দেওয়া হয়েছে। আমি সতেরো আগস্ট তার বাসায় গেলাম অ্যান্ড আমার ফার্স্ট যে ভিউটা ছিল তার বাসায়, পুরো বাংলাদেশ থেকে এমন কোনো ছোটখাটো বা বড় কোনো দল বাদ যায়নি তার বাসায় যাচ্ছে না, বিদেশ থেকে ব্যবসায়ীরা থেকে শুরু করে সবাই তার বাসায় যাচ্ছে। মিডিয়া সবার এক কোয়েশ্চেন যে আপনাদের আসলে মন মানসিকতা কেমন আছে বা এইসব। আহ, সব ঠিক ছিল যে হ্যাঁ সে একজন শহীদ, এভরিথিং is okay, but আমার ওই যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে তার সামনে তার যে কবরটা, আবু সাইদের কবরটা, হেফাজত বলেন বা বিভিন্ন রাজনৈতিক আহ ইসলামপন্থী দল আছে, তারা একটা কবরের পাশে দাঁড়ায় আহ দোয়া করার মতো পোজ দিয়ে পিক তুলতেছিল। আমার জিনিসটা খুবই বাজে লাগে। সো এই কারণে বাসায় আসলাম, বাসায় এসে চিন্তা করলাম যে আসলে এটা নিয়ে কি করা যায়, কজ শহীদ তো আমার চোখের সামনে অনেকে হয়েছে, তাদের বিষয়টা নিয়ে আসলে কে কথা বলবে বা কে চিন্তা করবে। সো আমি যখন রংপুর ঢুকি পীরগঞ্জ থেকে, আমি রংপুর ঢুকে রংপুরে আমাদের ইমরান ভাই এবং ইয়াসির আরাফাতের সাথে যোগাযোগ করি যে আমাদের আসলে কিছু একটা করা উচিত। সো তারপর আমরা একটা সিদ্ধান্ত নেই, আমরা একটা মেডিকেল লিস্ট করব রংপুরে যারা আহত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন। এন্ড যখন লিস্টটা কমপ্লিট হবে তখন রংপুরের যে আহ, ব্যবসায়ী কিংবা যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের থেকে এনাদের যতটা পারা যায় হেল্প করার ট্রাই করব। সো এইটা গেল হচ্ছে মেডিকেল লিস্টিং এর ব্যাপারটা। সেকেন্ড, আবু সাইদের ফ্যামিলি হেল্পের কথাটা, সেটা হচ্ছে তার ফ্যামিলি আসলে কন্ট্রোভার্সিয়াল কথা বলি, তার ফ্যামিলি হেল্পটা অনেক বেশি পাইছে, অনেক বেশি আবু সাইদের ফ্যামিলি হেল্প পাইছে। কিন্তু সমস্যা হয়েছে আমরা এখানে একটা বৈষম্য করে ফেলছি। যেমন আহ, প্রতিবার আমরা যেমন দেখি যে যখন রংপুরে কোনো উপদেষ্টা যান তাদের প্রোগ্রামের মধ্যে স্পেসিফিক ভাবে লিখে লিখে লেখা থাকে যে আবু সাইদের কবর জিয়ারত। ইনফ্যাক্ট আমি কিন্তু রংপুর জেলার টাস্ক ফোর্স আছি, ভোক্তা অধিকার। আমি একদিন দেখলাম আমাদের ডিডি স্যার ওখানে বলছেন যে আহ আবু সাইদের কবর জিয়ারতের প্রোগ্রাম আছে। আমি ওনাদেরকে বললাম আচ্ছা এটা না করলে হয় না? ওনারা বলছে ওনাদের প্রোগ্রামটা যে করতেছেন সেটা ওনাদের আবার পিক তুলে দেওয়া লাগবে যে হ্যাঁ এটা একটা প্রমাণ। সো আমার যে জিনিসটা খারাপ লাগছে সেটা হচ্ছে আবু সাইদের বাসা থেকে জাস্ট পাঁচ মিনিট একটা ওয়াকিং ডিস্টেন্স দূরে একটা সোহাগ নামের একটা ছেলে, বাসা মানে বয়স হচ্ছে সতেরো, ঢাকার বাড্ডায় শহীদ হয়েছিল।
তার ফ্যামিলির খুবই খারাপ অবস্থা। কিন্তু এই সোহাগের বিষয়টা আসলে তখন আমি এই, এই বিষয়টা আমি নিজে মনে হয় পাঁচ মাস হইলো জান, মানে এক মাস হইলো কেবল জানতে পারছি। তার ব্যাপারটা কেউ জানেনি। রংপুরের এত আহত, আর তাছাড়া রংপুরের আহত শহীদরা, হ্যাঁ, আর আমরা যখন মেডিকেল টিম ক্রিয়েট করি, আমরা কিন্তু প্রতিদিন অ্যাটলিস্ট দশজন আহত কিংবা একজন শহীদের সাথে কানেক্ট হইতে পারতেছিলাম, শহীদের ফ্যামিলির সাথে। আমরা তাদের সাথে লিস্টিং করতে তারাও অনেক খুশি যে ও আচ্ছা, সমন্বয়করা আমাদেরকে নিয়ে ভাবতেছে। তো এরকম করে এক মাস যাচ্ছে বা দুই মাস গেল। তারপর আসলে সমস্যা হইলো কি, আমাদের তাদের ফ্যামিলি থেকে কল আসা শুরু করলো যে আমাদের এরকম সব সমস্যা হচ্ছে, আপনাদের থেকে আমাদের জন্য আসলে আপনারা কি করতেছেন বা কি করতে পারছেন। আমারও মাথায় এই কোয়েশ্চেনটা আসলো। ফার্স্ট অফ অল আমি একজন স্টুডেন্ট, আমার একটা টাইম আছে, আমার একটা মানে পরীক্ষা আছে বা সবকিছু থাকতে পারে। আমি সারাদিন আমার টাইমটা ইউজ করে আহ তাদের সাথে কন্ট্যাক্ট করতেছি, কিংবা তাদের একটা রিচার্জেরও কথা আছে, সেটাও আমি করতেছি। আসলে এইখান থেকে আমাদের সেন্ট্রাল কিংবা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট কি করতেছে? সো এইসব কোয়েশ্চেনের সাথেই আমি কয়েকবার আসলে ট্রাই করছি এদেরকে রিচ করার। আমি স্বাস্থ্য মন্ত্রণালয় রিচ করার ট্রাই করছি এবং আহ, যখন ফাইনালি দেখ, আর রংপুরে যখন নাহিদ ভাই আসছিল, আমি নাহিদ ভাইকে সেম কোয়েশ্চেনটা করছিলাম যে ভাই আসলে এটার জন্য কি একটা আপডেট আসতে পারে। বাট ইন ফিউচার আমি যখন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনটা দেখলাম, তখন আমার মনে একটা আশ্বাস জাগলো যে হয়তো আহত এবং শহীদদের জন্য ভালো কিছু একটা আসতেছে। আহ, তারপর বলা যায় আমি আমার দায়িত্ব থেকে একটু সরে আসছি। এটার কারণ হচ্ছে আমাকে মাঝে মধ্যে অনেক বয়স্ক, আমার হয়তো দাদার বয়সী লোকটা আমাকে কল দিয়ে বলতেছিল যে আহ, বাবা আমাদের চিকিৎসা করার দরকার, আমাদের যে ওষুধটা নেওয়া লাগবে আমাদের ওষুধটা কেনার টাকাটা নাই, কিংবা আমাদেরকে রংপুর সিএমএইচ থেকে ঢাকা সিএমএইচ রেফার করা হচ্ছে, বাট এই যে ঢাকা সিএমএইচ পর্যন্ত যে যাবো আমাদের যে ভাড়াটা লাগবে সেই ভাড়াটাও আমাদের কাছে নাই। তো এইসব কোয়েশ্চেনের না আসলে অ্যান্সার আমার কাছে ছিল না, যে কারণে প্রথম দেড় মাস কি দুই মাসের মধ্যে আমি আসলে স্বাস্থ্য টিমটা ছেড়ে দেই। আর তারপর সম্পূর্ণ কাজটা আমাদের প্যানেল করে এবং স্মৃতি ফাউন্ডেশন করে। বাট তারপর এখন থেকে প্রায় দুই মাস আগে আমাদের যে ডিসি স্যার রংপুরের, উনি আমাকে বললেন আহতদের একটা সভা করতে হবে, আয়ান তুমি একটু জয়েন দাও। তো আমি ওই সভাতে জয়েন দিলাম। আমাকে অনেক আহতরা চিনছেন, এতদিন পর তারা মুখ দেখছেন, আচ্ছা এই আয়ান আমাদেরকে কল দিছিল। সো ওখানে তাদের কথাবার্তায় বুঝলাম যে ইনারা তো আসলে খুবই নেগলেক্টেড, ইনাদের আসলে ব্যাপারটা না কেউ শুনে না কেউ জানে, সবাই আসলে এক দুজন শহীদের জন্য দৌড়ায়। আসলে এটা অফেন্সিভ কিছু বলবো না, বাট এই যে যেমন মীর মুগ্ধকে অনেক বেশি হাইলাইট করা হয়েছে, অনেক ভালো, তিনি একজন বীর এবং তিনি একজন শহীদ, কিন্তু সেম ভাবে কিন্তু রংপুরে মানিক মিয়া নামের একজন শহীদ আছেন, আঠারো জুলাই কিন্তু পানি হইতে শহীদ হয়েছেন, বাট তার ফ্যামিলির অবস্থা এত বাজে, তার ফ্যামিলি না কারোর সাথে রিচ করতে পারছে না, তার ফ্যামিলিকে কেউ আসলে রিচ করছে। তো এইসব বিষয় দেখে আমি অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নিলাম আমি আহত এবং শহীদদের কাজের মধ্যে আবার ব্যাক করব। সো আমি আনঅফিসিয়ালি তাদের কাজের মধ্যে আবার ব্যাক করছি এবং ব্যাক করার পর আসলে সবখানে আমি কন্ট্যাক্ট করা আবার ট্রাই করলাম, কারণ এবার তো আমার কাছে ইনাফ রিসোর্স আছে, আমি ওদের সাথে কন্ট্যাক্ট করি।
এবারও দেখলাম আসলে কারো মাথায় ওই চিন্তাটা নাই যে এনাদেরকে নিয়ে কি করা যায়। এন্ড যে সভাটার কথা উল্লেখ করলাম, আমি সর্বোচ্চ অ্যাক্টিভ হয়েছি তখন থেকে। ওই সভাতে একজন মুরব্বী লোক, অনেক যথেষ্ট মোস্ট সিনিয়র আমাদের, উনি দাঁড়ায় কথা বলতেছিলেন, ওনার মাথায় বুলেট ছিল, ওনার শরীরে বুলেট ছিল। সো আমার অভ্যাস ছিল কি, আমি মাঝে মধ্যে কিন্তু আহতদেরকে কল দিতাম যে আপনাদের কি অবস্থা, কেমন আছেন, কারণ ওনা-, ওনারা আমার ডাকে রাস্তায় আসছেন, আমার সর্বনিম্ন দায়িত্ব হচ্ছে তাদেরকে আমার কল দিয়ে তাদের খোঁজ নেওয়া যে আপনি কেমন আছেন। এবার ওনাকে আমি কল দিলাম, ওনার ওয়াইফ কল ধরলেন, ওনার ওয়াইফ কল ধরে কাঁদতেছেন। আমি ওনাকে আস্ক করলাম যে কি হয়েছে। ওনার কথা যে আমার আহ স্বামীর যে মানসিক অবস্থাটা ছিল, তার মাথায় যেহেতু সে বুলেট খাইছে, সেই অবস্থাটা নষ্ট হয়ে গেছে, তিনি এখন না কারোর সাথে কথা বলতে পারতেছেন, না কারো কথা বুঝতে পারতেছেন। এই জিনিসটা শুনে আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে। তারপর আমি ইমিডিয়েট স্মৃতি ফাউন্ডেশনে কন্ট্যাক্ট করার ট্রাই করি, বাট তাদেরও কথা একই, আবার প্রশাসনেরও কথা একই, যে আহ গ্যাজেট আসবে, গ্যাজেট প্রকাশ হবে, তারপর সব করবে। আমার যে পাল্টা কোয়েশ্চেনটা ছিল, একটা লোক যখন নিজের সবকিছু বিক্রি করে চিকিৎসাটা করে ফেলবে, সে যখন সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, তারপর আপনি তাকে একটা পাঁচ হাজার টাকা চেক ধরায় দিয়ে তার সাথে ছবি তুলে আপনি কি বুঝাইতে যাচ্ছেন? তারা তো ফকির না যে তারা আপনাদের ইয়ার জন্য অপেক্ষা করতেছেন। আর আহতদের ব্যাপারটা রংপুরে খুব আহ অনেক মানে হয়তো এই কয়েকদিন আগে স্মৃতি ফাউন্ডেশন আসছিল, তারা এসে একটা বিশাল প্রোগ্রামও করছে রংপুরে। তবে এইটার প্রেক্ষাপটটা বলি, দশই জানুয়ারি আমরা এটা পাঁচ জানুয়ারি থেকে আমরা আহতদের এক করে একটা সিদ্ধান্ত নিছিলাম যে দশই জানুয়ারি আমরা একটা প্রোগ্রাম করবো রংপুর ডিসি অফিসের সামনে। যে দশ জানুয়ারি আর এই প্রোগ্রামটা করা হয়েছে, ওখানে আমাদের আলটিমেটাম দেওয়া ছিল যদি আগামী সাত দিনের মধ্যে স্মৃতি ফাউন্ডেশন রংপুরে আসে, তাদের কাজটা সম্পূর্ণ না করতে পারে, আমরা কিন্তু ডিসি অফিস তালাবদ্ধ করে দিব। ওই সাত দিন যখন শেষ হয়ে যায়, ওই সময় আমার সাথে ওরা যোগাযোগ করে বলে আমাদেরকে হাইয়েস্ট আর সাতটা দিন সময় দেওয়া হোক, আমরা আমাদের কাজটা করবো। এন্ড ওই সাত দিন পর ওরা রংপুরে আসছে। সে রংপুরে এসে ওরা প্রথমত বিশৃঙ্খলা করছে, অনেক আহতরা কোনো চেক পায়নি, এবং এই যে তারা চলে গেল, তারপর থেকে এখন আর কোনো আহতদের খোঁজ নেওয়া তাদের কাছে ওই ইয়াটা নাই। আমাকে যখন এখনো কোনো আহত কল দেয়, সবাই এখন ভাবে যে এটা সমন্বয়ক, সমন্বয়কের দ্বারা সবকিছু করা সম্ভব। কিন্তু সবচেয়ে মানে যেটা সত্যি, যেটা বাস্তব কথা, আমার দ্বারাও আসলে কোনো কিছু করা সম্ভব না, কারণ যাদের আসলে এই বিষয়টা নিয়ে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা আসলে তাদের দায়িত্ব প্রপারলি তারা ফলো করতে মানে করতে পারতেছে না। আর এটার জন্য আসলে কালার হওয়া লাগতেছে আমাকে, আমার প্যানেলকে, ইন্টারিম গভর্নমেন্টকে।
ধন্যবাদ আয়ান তোমাকে আজকের লাইভে অংশগ্রহণ করার জন্য। সময় স্বল্পতার কারণে আমাদের আজকের লাইভ এখানেই শেষ করা উচিত বলে মনে করছি। আহ জুলাই বিপ্লবে যেমন শহীদ আবু সাইদ ভাই তার দুহাত প্রসারিত করেছিল, তেমনি তুমিও আবু সাইদ ভাইকে বাঁচানোর জন্য যেভাবে তোমার সাহসিকতার পরিচয় দিয়েছো এগিয়ে গিয়ে, তার জন্য তোমাকে স্যালুট। আর রেড জুলাইয়ের আজকের জুলাইয়ের গল্প প্রথম লাইভের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম।